আল্লাহ আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল আল্লাহ। ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে সদাক কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সদাক আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকাল হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারীরা বলে সদাকাল্লাহ আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না না এটা যায় তার মানে আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় মক্কাই কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমাত আল্লিল আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির আশিরাতাকাল আকরাবিন ও নবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক সবাই রে বললেন ও আমার জ্ঞাতি পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্ব বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এলাকার লোকেরা বললো অবশ্যই বিশ্বাস করব কারণ মা রবনা আলাইকা ইল্লা সেদাকা মোহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার এক্সপিরিয়েন্স আ সিঙ্গেল লাইফ ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান আল্লাহ পড়েন এই ময়মন সিংহের কোনো ছেলে এখানে যদি দাঁড়ায় বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি এরকম ছেলে পাওয়া যাবে হ্যাঁ পরে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোন মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনমী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব। কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সোমান আল্লাহ কইবেন না পুরা এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না লহ তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রবীন্দিন বলেন ইয়া দিন না আমানু কোন বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেখী ফাইন্ন সুদেখা ইহাদি ইলাল বিররি ও ইন্নল বিররা ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নল কাদিবা ইয়াহাদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়াইন্নাল ফজরা ইয়াদি ইলান্নাত পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কিনে বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা টানে আর বায়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফের দাওসে বায়েরটা চলে গেছে জাহান্নামে এবার দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন টানে না বায়ে আওয়াজ করে ডানে না বামে এজন্য আল্লাহ বলেন আস-সাদিকিনা সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড় পছন্দ করি কয়টা গেল আয়রে ময়মনসিং সিং এই বিশৃঙ্খলা করে হুজুররে বলতেছে হুজুর তাফসীর করেন এটা হইছে হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মুনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন আর এক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবির দেন এখনই মোনাজাত হবে তাকবির দেন লিল্লাহে তাকবির হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবির দেন লিল্লাহে তাকবির মাশাআল্লাহ তাহলে আল্লাহর ওয়াস্তে কয়েক মিনিটকে একটু শান্ত থাকা যাবে এখনই তো বিদায় নিব। এখনই তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মা চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ও সবিরিন ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহ হট মুসলিমিনা মুসলিমাতি মুক্মিনী না মুক্মিনাতি না কনিতাতি সদিকী না সদিকাতি এবার আসছে সবিরিনা সবিরাতি ও সবেরী না ও ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তালা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার আমিনে দাও গো মেহেরে বান পড়েন আমিন ধৈর্য ধারণ করার আর শক্তি দৌ গমেহেরে ব দৌ মেহেরে বান বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাউগো গ মেহেরে বায় বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বান আমায় দাও গো মেহেরে বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম পড়ে না আমেন তাহলে আল্লাহ তাআলা বললেন ও সাবিরিন ও ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড় পছন্দ করি ওয়াসতাঈনু বিসসবরি ওয়াসসালা ওয়া ইন্নাহা লাকবীরাতুন ইল্লা আলাল আইন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং صبر দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমত লিল আলামিন যায় মাঝে দাঁড়ায় যেতে আমরা বিপদ আসলে কি করি আই হতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কি ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লাই বলতে হবে তিনি কে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ওসমির অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়াহিজুরুহুম হাজরান জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালি দিত কবি বলে গণক বলে পাগল বলে যাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাউজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মুহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়াকা হুআল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারা সন্তান চিল্লায় বলো ঠিক কি না রফাআনা আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুโลก ভโลก ছাড়িয়ে সাতাকাশ আকাশ মারিয়ে আমার আরশ পর্যন্ত আপনার